সবাইকে সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং। দু হাজার চব্বিশ কাল চলে গেল, দু হাজার চব্বিশের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে আমরা নতুন বছরে পা দিলাম দু হাজার পঁচিশ। সবাইকে পপি কিচেনের তরফ থেকে popi kitchen ফেসবুক এবং ইউটিউবের সমস্ত সদস্যদেরকে জানাই happy new year.
Happy new year.
সবাই এই বছরটাতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দে থাকবেন। দু হাজার চব্বিশের যা দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে আবার নতুন করে পথ চলবেন, তো আজকে আমাদের একটা ভ্লগ, খুব ভালো জমজমাট ভ্লগ নিয়ে আসবো।
সবকিছু শুরু করবেন।
আজকে আমরা যাব নদীর পাড়ে পিকনিক করতে। বহুদিন পিকনিক হয়নি, মানে এবছর শীতে তো পিকনিক হয়নি বলতে গেলে। তো আমরা আমাদের বাড়ি থেকে একটু খানিকটা দূরে নদী, নদীর পাড়ে পিকনিক করব। আপনারা সারাদিনের ভ্লগ দেখবেন। এখন বাজার করতে যাব। আজকে যেহেতু নতুন বছরের প্রথম দিন, শুভ দিন, তো আজকে আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তোড়জোড় শুরু হয়ে গেছে পিকনিকের।
বিরিয়ানি খাবো।
বিরিয়ানি আজকে পিকনিকে অনেক কিছু মেনু থাকবে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন।
হাই
এখন বলে দিলে বন্ধুরা দেখবেন, বুঝেছো?
বলেছেন
হ্যাঁ, তো আমাদের পরিসোনাকেও তো আপনারা সবাই হ্যাপি নিউ ইয়ার বলে দেবেন। নতুন বছর একটা পার হয়ে গেল
পরি পরির জন্য এবছরটা প্রথম।
প্রথম।
হ্যাঁ, দু হাজার পঁচিশ।
হ্যাঁ, এই কিন্তু এখনো এক বছরের হয়নি, এর সবে বয়স হলো ন মাস প্লাস বা দশ মাসে পড়েছে আর কি।
হ্যাঁ, আই দা আই দা,
না না, হ্যাপি নিউ ইয়ার।
ও সেই টুপিটা পরেছে পুরো সেই ক্যাটের মতো লাগছে।
চলুন বাজার যেতে হবে এবার। বাজারে অনেক কিছু বাজার করতে হবে। ধরো ধরো ধরো, মাংস মাংস নিয়ে আসতে হবে। আজকে মেনুগুলো খালি দেখবেন আপনারা।
আপনাদের দাদা বাজার চলে গেল। সকাল সকাল স্নান করে একটু ঠাকুর পুজোটা করে নিই, বাড়িতে ঠাকুর আছে নতুন বছরে। আর তারপরে এবার আমরা সবাই মিলে রেডি হব পিকনিকে যাওয়ার জন্য। দারুণ মজা হবে, পিকনিক মানে আলাদাই মজা। পরীর কিন্তু জীবনে আজকে প্রথম পিকনিক। হ্যাঁ, পরি ছোট থেকে ভীষণ আনন্দ করছে। আমরা যেখানে যাচ্ছি ওকে নিয়ে যাচ্ছি, পিকনিকে যাচ্ছে, কলকাতা যাচ্ছে। সকালবেলা পড়া নেই শোনা নেই, সাইকেল নিয়ে বেরিয়ে যা, চল যা, একটু সাইকেল চড়াই যা।
আরে আজকে তো ফিস্ট।
আর তুই ব্যাগ নিয়ে বেরিয়েছিস, তুইও যাবি নাকি? চলে যা, এই বাবাদের বাইকের আগে আগে তুই চলে যা।
না না,
কি হচ্ছে দিদার সঙ্গে খালি বাইরে বেরোবে দেখ। কি হয়েছে? কি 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 বলো, তোমার কি খবর? হ্যাঁ, ওই তো ওই তো হয়ে গেল, হয়তো দিদার কোলে আদর হচ্ছে। বাগানে কি ফুল ফুটেছে দেখি, ঠাকুর পুজো করবো আজকে তাড়াতাড়ি, বছরের প্রথম দিন তো ফুল আগে তুলে নিই, তারপর ঠাকুর পুজো হবে। গাঁদা ফুল ফুটেছে, এই গাছটা এত ফুল ফুটেছে, কত ঝরে গেছে, নিচে পুরো একদম সাদা হয়ে আছে। এটা কি ফুল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফুলগুলো পুরো রজনীগন্ধার মতো দেখতে, কিন্তু রজনীগন্ধা ফুল নয়, মালা গাঁথলে হেভি লাগবে দেখতে। আমাদের বাগানের এই যে এক ধারে এই ফুল গাছটা আছে, তো এরকম ফুল গাছ ওই দিকটা আর একটা লাগাতে হবে। তো আমাদের বাগান দেখাশোনা করার জন্য আর একজনকে লাগবে, তো এখন কেউ নেই আপাতত। এই যে বাবাই জল দিচ্ছে। এই যে এতগুলো সাদা ফুল তুলেছি, এর পাশে জবা ফুলগুলো রাখবো, শুধু দেখবেন কিরকম দেখতে লাগে।
এই দেখুন সাদার পাশে এই যে লাল, কি দারুণ লাগছে দেখুন। আর এই শীতের সকালে পায়ে শিশির লাগছে, তো এই শিশির ভেজা সকালে এরকম বাগান ঘুরে ঘুরে ফুল তুলতে বেশ মজাই লাগে।
মা এখন কাজে একটু ব্যস্ত আছে, ওই জন্য আমি আজকে একটু নতুন ম্যাগি করে খাবো। এরকম বন্ধুরা নতুন ম্যাগি, এটা আজকে খাবো করে। এটা খালি বন্ধ করে তিন মিনিটের মতো রাখতে হবে। আমার ম্যাগি রেডি, হেভি লাগছে। এইখানে জলটা বেশি দিয়েছি তো ওই জন্য একটু স্যুপ হয়ে গেছে, স্যুপটা খুব ভালো লাগছে। ঝাল অনেক ছিল, সেটাই নিতাম আমি।
আজকে যা ঠান্ডা পড়েছে, সকাল সকাল চা খেলে তবে গাটা গরম হবে। চা বসাচ্ছি।
বাজার থেকে এসে দেখছি পুরো একদম মাল মেটেরিয়াল সব বাইরে বেরিয়ে পড়ছে, আর ঘরে ঢুকবো না, যা বাজার করে নিয়ে এসেছি। এটা সব ভুসিমালের বাজার আছে, সবজি বাজার আছে, মাংস আছে। আজকে জমজমাটি পিকনিক হবে একদম নদীর ধারে। তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও। আজকে গোটা গোটা চিকেন একদম ছাড়িয়ে নিয়ে চলে এসেছি, ব্যাগ ভর্তি chicken. Chicken biryani, chicken chaap, chicken kebab, raita, দই, মিষ্টি, চাটনি, আমের চাটনি হবে। তার উপরে এরকম করে বাগো। ও
আমি আমার মনের মতো করে তাড়াহুড়ো করে আর কি মোটামুটি সিংহাসনটা একটু সাজিয়ে নিয়েছি, আর এই যে সুন্দর মালা পরিয়ে দিয়েছি।
আর আসবে না, ছেড়ে দাও। এটা এটা আমার হাড়ির মধ্যে নেই। অর্জুন, অর্জুনের স্যার এসেছিল এই ফার্স্ট জানুয়ারির দিনেও পড়া। মোড়া আর একটা দাও, মোড়া আর একটা দাও বসার জন্য।
বছরের প্রথম দিন বলে কথা, নতুন শাড়ি নাই পরি, একটু ম্যাচিং করে সব গয়নাগাটিগুলো পরে নিয়েছি। তো নিচে সবাই দাঁড়িয়ে আছে, আর নন্টের মা, গৌরের মা সবাই আসলে আমরা টোটোয় করে চলে যাব। নতুন শাড়ি পরলে কি হয়, আমরা তো আর এমনি পিকনিক করতে যাচ্ছি না, সেই পিকনিক করতে গিয়ে রান্নার দায়িত্ব আমার, সব কিছু কাজকর্ম দৌড়ঝাঁপ আমাকে করতে হবে রান্নার জায়গায়। অতএব নতুন শাড়ি পরে লাভ নেই, ওই করে পুরোনো শাড়ি পরছি। নতুন শাড়ি পরে গেলে সব নষ্ট হয়ে যাবে, মাংসের ঝোল জাল সবাইকে দিতে, বিরিয়ানি বানাতে। আর ওই যে বাথরুম থেকে চিৎকার করছে অর্জুন।
পিকনিকে যাবো, রেডি হয়ে পড়েছি। আর কেউ তো এখনো আসেনি, আমাকে সবাই তাড়া দিচ্ছিল, আমি তো বেরিয়ে পড়েছি। সবাই আসুক, আসলে যাব। পরীর ব্যাগটা গুছিয়ে দিয়ে যাই, পরীকে একটু পরে নিয়ে যাওয়া হবে। আমরা গিয়ে একটু ওইদিকে কাজকর্মগুলো এগোই, আমাদেরই তো কাজ বেশি।
চলো, স্নান করেছিস?
আমি পুরো শ্যাম্পু মেখে এসেছি, শ্যাম্পু মেখে চলে এসেছি।
হুম,
বছরে পিকনিক বলে কথা, এখনো পর্যন্ত পাড়ার সব যারা আসার কথা আসেনি, আমরা আগে চলে যাই, এত কিছু মালপত্র বইতে হবে।
সব দাঁড়িয়ে আছে ওখানে, আসো না।
তারা এখন সাজতেছে,
ওই দেখো দুজনেই উঠে পড়ছে, চওড়া সিটের দিকে বসে পড়ছে, তাহলে এবার আমি বসবো কোথায়?
তোমার জন্য ফাঁকা আছে দেখো।
আস্তে আস্তে যাবে, সাবধানে।
Happy new year,
তোরা তোরা cycle
Happy new year, happy new year, tata.
এই নটি আজকে একবারে গোলাপ গোলাপ
Heavy লাগছে, আমরা সবাই মিলে টোটোয় চেপে পড়েছি, এবার টোটো ছাড়বে।
Happy new year.
Happy new year.
কি দিবে বলো,
ও বলে বলে ভুরুতে কালি, খুব মজা।
আমাদের গাড়ি ছেড়ে দিল, এবার ফিস্টি।
এই কিনা দাদুকে তুলে নিলে হেভি হতো।
দাদুকে কোথাও বসাবে এখানে?
আমি ও মা গো, তুই তো আমার চোখ বুনে দিবি দে, আয় আমার কান ফেটে যাবে।
এই ননটি আবার হলুদ হয়ে গেল।
হয় আমাকে সানগ্লাস পরিয়ে দিয়েছে
নায়িকা, হেভি লাগছে নায়িকা।
তুই তো ভালো করে পড়াতেই পারিস নি, আরে কানে ঢুকে গেছে।
কানের ভিতরে ঢুকে গেছে।
না তুই পর বাবা, তোর সানগ্লাস পর বাবা। আমরা কিন্তু ভীষণ মজা করতে করতে পিকনিক করতে যাচ্ছি, তাহলে বুঝতে পারছেন যেখানে পিকনিক করবো সেখানে গিয়ে কত মজা করবো।
দাদুর বাড়ি
তোমাকে তোমাকে হু করে।
না, ওইখানে দাদু এই বিচ থেকে নামছি।
হ্যাঁ ভালো হয়েছে তোদের স্কুল। হ্যাঁ
দোকান না, দোকান।
তুই গৌড়ার পূর্বাশা ওয়ানে উঠে পড়ছিস, কালকে বই দিবে। এ বাবা ঠেলতে হবে কেন? আমরা বসে আছি, ওরা টু I নেমে পড়ি না। এই বাবু কি যে ও দিদি চলো আমরা নেমে পড়ে, ওদের ভরসা করে নেমে পড়া। চলো নাম নাম নাম।
একজন হাড়ি ফাড়ি নিয়ে বসে থাকবে যেখানে।
আরে জ্বলে যাবে ওইটা দিয়ে তো।
কিছু কমে যাক।
নায়িকা এসছে আমাদের মেন নায়িকা, আর নায়িকার সঙ্গে সঙ্গে আমাকে বলতেছো তোমরা? ও বাবা এগুলো কে নিয়ে এলো?
দিদি টাটা,
ভালো আছে?
সব রান্না তো আমাকেই করতে হবে। দেখতে দেখতে একদম নদীর পাড়ে চলে এসেছি। এই দেখুন নদীর পাড়েই দুটো বাড়ি।
আরে আগে ঘরগুলো ভালো ছিল, নদীতে সব ভেঙে গেছে বলে ঘরটা এরকম হলো।
দেখেছেন? হ্যাঁ সব হেলে গেছে। ভাই এখানটায় বন হয়ে গেছে গো, দেখো।
ও হ্যাঁ,
দাদুকে নিয়ে আসবি। আগে একবার ফিস্ট করেছিলাম ওইখানটায়, কিন্তু এবছর ওখানটায় অনেক বন হয়ে গেছে, কাঁটা গাছ হয়ে গেছে। একবারে নদীর চড়াই করব।
আমি সেটাই বলতেছিলাম।
বটি নেই বিরিয়ানির জন্য চিকেনের পিসগুলো আলাদা আলাদা করে নিচ্ছি, চোদ্দ পিস হয়েছে।
আরে বটিটা এনে দেয়নি কেন? ওই
ওই বডিটা নিয়ে তো কোথা আছে?
চিকেন কাটার পর আমি আর দিদি দুজনে মিলে চিকেন ধুবো বলে এসেছি, পুকুর খুঁজে পাইনি, এখানে পুকুর নেই। অনেকটা দূরে চলে এসেছি, পুকুর নেই, তো শঙ্করকে নামিয়ে দিয়েছি। যদিও একটা পুকুর পেয়েছি, তার আবার ঘাট নেই, অত নিচে আমরা নামতে পারবো না। শঙ্করকে নামিয়ে দিয়েছি, ও জল তুলে দিচ্ছে, আমি আর দিদি দুজনে মিলে ধুয়ে নেবো মাংসগুলো। এই যে
কষ্ট করলে কেষ্ট মেলে।
আরে পিকনিকে
হ্যাঁ, কষ্ট করলো তবে তো কাবে বিরিয়ানি চিলি চিকেন।
এ দাদু এখন আসেনি। এই যে আমাদের এখানে ধোয়া ধুই শুরু হয়ে গেছে। হাই দেখ গন্তির মাল বিরিয়ানি রে, একটা ফেলাবি নি।
এলে কি যাবো গো?
মাংস তো ধোয়া হয়ে গেল, দিদি আর ভাই দুজনে মিলে নিয়ে আসছে। যাই দেখি ওইদিকে কতদূর কি হলো কাটাকাটি। নদীর চড়ার পরিবেশটা আপনাদের কেমন লাগছে জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগছে। এইদিকে সচরাচর আসা হয় না কাজের জন্য, পরীকে খাওয়ানো হবে তো ওই করে পরীকে রেখে এসেছি। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, এদিকে অনেক কাজ আছে তাই চলে এলাম পিকনিক স্পটে। তো এসে দেখছি মোটামুটি কাটাকাটি প্রায় কমপ্লিট। তো এবার রান্না করা শুরু হবে, আবার পপি কিচেনের ভিডিও শুরু হবে।
আরে ঘুগুনি দিবা তো গো, ঘুগুনি।
ওই যা দেখো মুড়ি দেখো, শসা কুচি দেবো তোমাকে, কুচি দেবো এগুলো।
হায় হায়, ও মা চানাচুর
চানাচুর হয়তো
এখন টিফিন চলছে, তারপরে রান্না হবে। বেগুনি আছে, পেঁয়াজ কুচি, শসা কুচি, চানাচুর, ঘুগনি, অনেক কিছু আইটেম আছে।
চলে আসছে।
হুম, লাইন দিয়ে বসছে সব। মামা তুমি মুনি খাবে?
মারা খাওনি তো, বসে পারো।
এই যে এখানে সব পিকনিক হবে জোগাড় হয়েছে,
সেদিন কি আসতে বলছো তো?
আমি তো তুমি তো বললে সেই দলিপুর, আমি তাকে দলিপুরে বলে দিয়ে এসেছি।
আমরা তো লাস্টে এলাম, সবাই মুড়ি খাওয়া হয়ে গেছে, আমরা লাস্টে খেতে
তারপর বলে দিয়ে এসছো তো?
তারপর আমার শাশুড়িকে বলে দিয়েছি।
বসছি। খাওয়া হয়ে যাক তারপরে উনুন জ্বালবো।
আরে এইখানে তো অব আছে পাগলা। আমাদের তো রান্না বান্না শুরু হয়ে গেছে। চিকেন চাপে চিকেন মাখাবো, তো মিঠা তো দোকানদার দিতে ভুলে গেছে, আবার দোকানে গেছে মিঠা আতর আনতে, যার জন্য বসে আছে। আর মা আর বাবা ওইখানে পরীকে খাওয়াচ্ছে, ওই যে দূরে বসে আছে। এতক্ষণ পরে দাদুর দেখা পেয়েছি, দাদু দাদুকে দেখতে পেয়ে দিদি নাচা শুরু করে দিয়েছে।
হ্যালো দাদু, হ্যালো,
আমার হরি এসে গেছে।
হ্যাপি নিউ ইয়ার দাদু, হ্যাপি নিউ
না না দাদু তোমাকে ফেল, তোমাকে ফেলছে কিন্তু ধরে আছে।
আমি ছিলাম, আমি ধরে ফেলতাম। আমার কাছে কেউ নেই বলে ধরে আছি।
এইটা ভাজবো, নাহলে বিরিয়ানির মাংস দুটো আনো।
এই এই এইটাতে ভাজা হয়ে যাবে, এইটাতে।
কাঠি কাবাবের জন্য এই যে কাঠিতে সব গাঁথা চলছে। বিরিয়ানির মাংসের জন্য আমি মশলা কষে নিচ্ছি। আর দাদু দেখো আমার পাশে এসে দাঁড়িয়ে আছে, বলে টুকটুকির মা এত সুন্দর মশলা করছে, গন্ধ ছাড়ছে, বেশি বেশি করে দাও।
ও বলে দাঁড়িয়ে
কেক কেটে সবাইকে দিয়ে দেবো। আগে তুমি খাবে?
এইগুলো আমার এমন করে কাটবে।
চিকেন চাপের জন্য কড়াতে সাদা তেল
এই এক একটা দাও তোর বেটাকে চুপু এনে।
ও খাবে না, ও খাবে না। এইটা এখানে বসে দিলে খুব ভালো হয়। এগুলো
এগুলো কি বাদাম?
আমাদের তো চিকেন চাপ রেডি হয়ে গেছে, এবার বিরিয়ানি পাট করব।
এই যে মিষ্টি আর দই চলে এসেছে, খুব মজা হবে।
বলতে না বলতেই
ফার্স্ট জানুয়ারিতে যে এত সুন্দর পিকনিক হবে, এত জমজমাটি পিকনিক হবে ভাবতে পারিনি। হ্যাঁ
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম দিন আজ খাচ্ছি ভালো। হুম, বছরের প্রথম দিন এসছি ভালো, পিকনিক করতেছি ভালো, ঘর যাবো ভালো, ঘুমাবো ভালো, সবই ভালো। আহ, সুন্দর জিনিস।
এখানে সব খুব মজা হচ্ছে নদীর ধারে পিকনিক করতে এসে খুব মজা হয়েছে, খুব ভালো লাগছে।
আর সবাই
খাওয়া দাওয়া শুরু হয়ে গেল।
আজকে সব আজকে সব দারুণ দারুণ সব মজাদার সব রেসিপি হয়েছে।
কার বিরিয়ানি লাগবে বলো? তাই তো উঁচু নিচু জায়গায় পড়েছে।
হুম, দারুণ লাগে।
পপি আমাকে এত বড় চিকেন লেগ পিস দিয়েছে, খেতে সন্ধ্যা হয়ে যাবে। হুম,
আমার বর খাচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন চাপ। আমাদের পেট চচা করছে, সবাই খাক তারপর আমরা খাবো।
না খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, ব্যাপক হয়েছে।
আর একটা করে কাঠি কাবাব নিবে?
না
তুই নিবি কাঠি কাবাব?
মনটাকে দাও, মনটাকে দাও, মনটাকে দাও, মনটাকে কাটে দাও।
আরে বিরিয়ানি দাও
আজকে বিরিয়ানিটা ভালো করে সবাই খা।
ওদিকে সবাই খাচ্ছে আর আমি পরীকে নিয়ে বসে আছি। পরি ঘুমোবে, ঘুম পাড়াচ্ছি। পরীর মা দিচ্ছে, পরীর বাবা খাচ্ছে, পরীর দাদা খাচ্ছে।
একসঙ্গে বসে পড়ছি, এত খিদে পেয়েছে।
দুজনে এক পাতে বস।
হাফ চামচ দাও।
লবণ দিয়েছো তো?
হুম হুম এই তো বিরিয়ানি।
আমার কোন কথা কি হয়েছে? পারফেক্ট বিরিয়ানি হয়েছে।
শেষ পাতে দই।
শেষ পাতে দই মিষ্টি খেলে খুব ভালো লাগে।
ঠিক আছে না? আজকে একদম বাম্পার পিকনিক হচ্ছে, বাম্পার পিকনিক, দারুণ মজা হচ্ছে।
দু হাজার পঁচিশের প্রথম ফিস্টি হলো, হেভি মজা হবে এখন।
হ্যালো, বছরের প্রথম দিন খাচ্ছি ভালো, আমি দই খাচ্ছি। আম আহ।
বাবারে কি কষ্ট হলো, কি কষ্ট, আনন্দও কেমন হলো এমন করে করে
হাঁটতে
তাড়াতাড়ি।
হাঁটতে পারিনি।
যা খেয়েছি আর হাঁটতে পারিনি, কি করবো, ওই জন্য আস্তে আস্তে যাচ্ছি।
হাওয়াই যায়নি অবেলায়। দৌড় দৌড়ে গিয়ে লাভ নেই, আস্তে আস্তে গুটি গুটি পাওয়া যেত।
তবেই তো হজম হবে।
হ্যাঁ তাহলে আমরা সোজা চলো, শর্টকাট রাস্তা।
এদিকের খাবার ওদিকে মিক্সড হয়ে যাবে। এমনি ওপর নিচে খেয়েছি, আস্তে আস্তে যাই। আজকে হেঁটে হেঁটে বাড়ি যাবো নি।
গুটি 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 পায়ে দেখতে দেখতে বাড়ির কাছাকাছি চলে এলাম।
তোমার জন্য সব কিছু ছাড় আছে।
আর ও সাইকেলে লোড নিয়ে আমার এসতেছে দেখো।
আর পিকনিক আজকে শেষ হয়ে গেল।
খালি টপ টপ করে মানে উপর থেকে মানে খাট থেকে গড়ি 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 নিচে পড়ে।
বাবা পুরো সন্ধ্যা হয়ে গেল, সকালবেলা গেছিলাম তো, এবার এসে বাবারা এসে কাজের নিস্তা নেই, এখন অনেক কাজ আছে। হাঁড়ি কড়াগুলো সেখানে একটু একটু মাজা হয়েছে, তারপর আবার ঘরে ভালো করে মাজতে হবে। বিরিয়ানি চিকেন চাপ যতটা বেশি এসছে ভাগ করে করে সবাইকে দেবো বলে বসে পড়েছি। বাড়ি আসার পর কি কষ্ট হলো, আনন্দ হয়েছে কিন্তু কষ্টটাও ভালো হয়েছে। তো এই প্রথম একসঙ্গে তিরিশ পঁয়ত্রিশ জনের বিরিয়ানি আমি একা করলাম। তো সবাই বলেছে কেমন হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, আমি কিছু বলবো না। এইটা তুলছি হচ্ছে যে দাদাকে দেবো, দাদা আসবে, আবার এইটা কাকিমাকে দেবো, পিসির জন্য এটা তোলা হয়ে গেছে। আর যতটা বাদ বাকি পড়ে থাকবে দিদিকে একটু দেবো। বিরিয়ানির চিকেন কিন্তু শেষ, বিরিয়ানির চিকেন নেই, আলু আর বিরিয়ানি পড়ে আছে। সবাইকে দেওয়ার পর সবাই বাড়ি চলে গেল। আর রান্না বান্না করে সবাইকে দেওয়ার পর আর খেতে ইচ্ছে করছিল না। আপনাদের দাদার সঙ্গে খেতে বসেছিলাম, দু একবার খেয়ে আর খাইনি। তো বাড়িতে আসার পর ফ্রেশ হয়ে একটু খেতে বসে পড়েছি, বিরিয়ানি আর চিকেন চাপ নিয়েছি অল্প একটু, এই যে খাচ্ছি। আজকের পিকনিকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। তো এরপরে আরও অনেক পিকনিকের ব্লগ আপনারা দেখতে পাবেন। অবশ্যই popi kitchen vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।